হ্যালো বন্ধুরা, LEARN Bangla book summary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য এনেছি the art of detachment. বইটি মূলত মনোযোগ এবং মানসিক বিচ্ছিন্নতা, ডিট্যাচমেন্ট নিয়ে লেখা। লেখক এটি শিখিয়েছেন যে কীভাবে জীবনের বিভিন্ন ঘটনা, আবেগ এবং সম্পর্কের সাথে নিজেকে অতিরিক্ত জড়িয়ে না ফেলে শান্ত ও নির্লিপ্ত থাকা যায়। বইটির মূল বিষয় হল, যখন আমরা কোনো কিছুর প্রতি অতিরিক্ত আকর্ষণ বা আসক্তি অনুভব করি, তখন তা আমাদের মানসিক শান্তি নষ্ট করে। তাই মানসিক চাপ এবং উদ্বেগ থেকে মুক্তি পেতে হলে আমাদের একটি স্বাস্থ্যকর দূরত্ব বজায় রাখতে শিখতে হবে। এক, মানসিক বিচ্ছিন্নতার গুরুত্ব, the importance of detachment. বইটির মূল ভিত্তি হল এই ধারণা যে আমাদের জীবনের বেশিরভাগ দুঃখ, হতাশা এবং মানসিক চাপ আসে কোনো ব্যক্তি, বস্তু বা ফলাফলের প্রতি আমাদের অতিরিক্ত আসক্তি থেকে। যখন আমরা কোনো কিছুকে আঁকড়ে ধরে থাকি, তখন তার অনুপস্থিতি বা পরিবর্তন আমাদের মানসিক শান্তি কেড়ে নেয়। বিচ্ছিন্নতা শেখায় কীভাবে কোনো কিছুর সাথে নিজেকে মানসিক বা আবেগিকভাবে অতিরিক্ত না জড়িয়েও জীবন উপভোগ করা যায়। এটি আমাদের এমন একটি মানসিক অবস্থা দেয় যেখানে আমরা জীবনের প্রতিটি অভিজ্ঞতাকে তার মতো করে গ্রহণ করতে পারি, কোনো অতিরিক্ত প্রত্যাশা ছাড়াই। দুই, মানসিক বিচ্ছিন্নতার গুরুত্ব ও পর্যবেক্ষণ, Controlling and observing emotions. The Art of Detachment বইটি আবেগকে দমন করার কথা বলে না, বরং শেখায় কীভাবে সেগুলিকে নিরপেক্ষভাবে পর্যবেক্ষণ করতে হয়। যখন কোনো কঠিন পরিস্থিতি বা আবেগ আসে, আমরা সাধারণত তার সাথে নিজেকে একীভূত করে ফেলি। এই বই শেখায় যে নিজের আবেগগুলিকে দূর থেকে একজন পর্যবেক্ষকের মতো দেখতে হবে, যেন এটি আপনারই একটি অংশ, কিন্তু আপনি এই আবেগ নন। যেমন, যখন আপনি রাগ অনুভব করেন, আপনি নিজেকে বলতে পারেন, আমার মধ্যে এখন রাগের অনুভূতি হচ্ছে, কিন্তু আমি রাগান্বিত নন। এই সামান্য পার্থক্যটিই আপনার মানসিক প্রতিক্রিয়াকে সম্পূর্ণ পরিবর্তন করে দিতে পারে। তিন, অতীত এবং ভবিষ্যৎ থেকে মুক্তি, Freedom from past and future. বইটিতে জোর দেওয়া হয়েছে যে আমাদের মানসিক অশান্তির একটি বড় কারণ হল অতীত নিয়ে অনুশোচনা এবং ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ। আমরা প্রায়শই অতীতের ভুলগুলিকে বারবার মনে করি অথবা ভবিষ্যতের সম্ভাব্য বিপদ নিয়ে দুশ্চিন্তায় ভুগি। বিচ্ছিন্নতা আমাদের শেখায় কীভাবে বর্তমান মুহূর্তে সম্পূর্ণ মনোযোগ দিতে হয়। অতীতকে একটি শিক্ষা হিসেবে গ্রহণ করে এবং ভবিষ্যৎকে একটি সম্ভাবনা হিসেবে দেখে বর্তমানের উপর মনোযোগ দিলে মন শান্ত হয়। এটি আমাদেরকে জীবনের প্রতিটি মুহূর্তকে সম্পূর্ণভাবে উপভোগ করতে সাহায্য করে। চার, আকাঙ্ক্ষা ও প্রত্যাশা হ্রাস করা, Reducing desires and expectations.
আমাদের আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা যত বেশি থাকে, হতাশাও তত বেশি হয়। যখন আমরা কোনো কিছু চাই এবং তা পাই না, তখন আমরা কষ্ট পাই। The art of detachment শেখায় কীভাবে অতিরিক্ত প্রত্যাশা থেকে নিজেকে মুক্ত করতে হয়। এর অর্থ এই নয় যে আমাদের লক্ষ্য থাকবে না, বরং এর অর্থ হল আমরা আমাদের সেরাটা দেব, কিন্তু ফলাফলের সাথে নিজেকে বেঁধে রাখব না। এটি আমাদের ব্যর্থতাকে সহজভাবে গ্রহণ করতে এবং সফলতার আনন্দে অতিরিক্ত উদ্বেল না হতে সাহায্য করে। পাঁচ, সম্পর্ক এবং বিচ্ছিন্নতা, রিলেশনশিপস অ্যান্ড ডিটাচমেন্ট। মানুষের সাথে আমাদের সম্পর্ক বিচ্ছিন্নতার একটি গুরুত্বপূর্ণ দিক। বইটিতে শেখানো হয়েছে যে সম্পর্কের মধ্যে স্বাস্থ্যকর বিচ্ছিন্নতা কীভাবে বজায় রাখা যায়। এর মানে হল যেন আমরা অন্য ব্যক্তির সুখ বা দুঃখের জন্য অতিরিক্ত নির্ভরশীল না হই। এটি সম্পর্কের মধ্যে সম্মান, স্বাধীনতা এবং পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি করে। এটি আমাদের শেখায় যে আমরা অন্যকে ভালোবাসতে পারি, কিন্তু সেই ভালোবাসা যেন আমাদের মানসিক স্থিতিশীলতার উপর নির্ভরশীল না হয়। ছয়, নিজের প্রতি নিরপেক্ষ ভালোবাসা, নিউট্রাল সেলফ লাভ। বিচ্ছিন্নতার একটি অংশ হল নিজের প্রতিও নিরপেক্ষ থাকা। এটি আমাদের নিজের ভুল এবং ত্রুটিগুলোকে করুণা বা কঠোর বিচার ছাড়াই গ্রহণ করতে শেখায়। নিজের প্রতি অতিরিক্ত সমালোচনা এবং নেতিবাচক চিন্তা থেকে মুক্ত হওয়া বিচ্ছিন্নতার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। সংক্ষেপে, the art of detachment একটি জীবন দর্শন, যা আমাদের শেখায় কীভাবে জীবনের সমস্ত ঘটনা, সম্পর্ক এবং আবেগের মধ্যে থেকেও একটি শান্ত, স্থিতিশীল এবং মুক্ত মানসিকতা বজায় রাখা যায়। এটি আমাদের একটি অভ্যন্তরীণ শান্তি এবং স্বাধীনতার দিকে পরিচালিত করে, যা বাইরের কোনো পরিস্থিতি বা ব্যক্তির ওপর নির্ভরশীল নয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও বইয়ের বাংলা সারাংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ঘন্টার আইকনে ক্লিক করুন। নিচে কমেন্ট করে জানান আপনি কোন বইয়ের সারাংশ শুনতে চান পরের ভিডিওতে। দেখা হবে পরের বইয়ের অসাধারণ গল্পে। ধন্যবাদ, ভালো থাকবেন। LEARN Bangla book summary চ্যানেলের পক্ষ থেকে।